Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে।
টেলিভিশনের নতুন প্রজন্মের অন্যতম উজ্জ্বল তারকা মায়ার বাঁধনের অভিনেতা জনের প্রেমের গল্প বহু রোমান্টিক সিনেমাকেও হার মানায়। খুব অল্প বয়সে পা রেখেছেন টেলিজগতে এবং খুব অল্প দিনের মধ্যেই জনপ্রিয় হয়েছেন john bhattacharya. বোঝেনা সে বোঝেনা থেকে মায়ার বাঁধন, অভিনয়ের পাশাপাশি চলেছে মডেলিং। নতুন প্রজন্মের এই টেলিতারকা এখন টিনেজারদের হার্টথ্রব, কিন্তু তিনি সিঙ্গেল মোটেই নন। এক সুন্দরী মন জয় করেছেন বহুদিন হলো। জনের প্রেমের গল্প এতটাই রোমান্টিক যে অনেক সিনেমার গল্পকেও হার মানাবে। কিভাবে গার্লফ্রেন্ড বিদিশা সেনগুপ্তের সঙ্গে আলাপ হয়েছিল আর কিভাবেই বা জমে উঠল প্রেম, এ বিষয়ে জন বলেন, ফেসবুকে ওর সঙ্গে আলাপ, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল। তখনও দেরাদুনে থাকতো। বেসিক্যালি ওরা কলকাতারই, কিন্তু ওর বাবার চাকরির পোস্টিং ওখানে ছিল বলে ছেলেবেলাটা ওখানেই কেটেছে বলতে পারেন। But summer vacation, winter vacation বা পুজোর সময়টা কলকাতায় আসতো। পরে আমি জানলাম যে লেক গার্ডেন্সের যে সোসাইটিতে আমি থাকতাম সেখানেই ও আসতো, কিন্তু ফেসবুকে আলাপের আগে কোনোদিনও দেখা হয়নি। সোশ্যাল মিডিয়ায় পরিচয় হওয়ার পরে প্রথম একদিন মুখোমুখি দেখা হয় ওর সঙ্গে। আমি বলি যে are not we friends in Facebook, she said we are. তারপরে আমাদের বন্ধুত্ব হয়, কথাবার্তা বাড়ে। একটা সময় ও আমার বেস্ট ফ্রেন্ড হয়ে যায়। তখনই স্কুলে পড়ি। প্রত্যেক ছুটিতে 20 দিনের মতো থেকে ও চলে যেত দেরাদুন। আমি আবার পড়াশোনা, পরীক্ষা এই নিয়ে ব্যস্ত হয়ে পড়তাম। কিন্তু প্রত্যেকবার ও যখন আসতো আমি খুব এক্সাইটেড ফিল করতাম। অনেক কিছু কথা বলা, শেয়ার করার থাকতো। প্রথম প্রথম কিছুই সেভাবে বুঝিনি, কিন্তু একটা সময় পরে ভিতর ভিতর মনে হতে লাগলো যে কিছু একটা অন্যরকম হতে চলেছে। ও ফেসবুকে ওর স্কুলের বন্ধুদের সঙ্গে, মানে মেল ফ্রেন্ডসদের সঙ্গে ছবি পোস্ট করত। আমার মধ্যে একটু একটু করে জেলাসি, পজিটিভনেস কাজ করতে শুরু করলো। আমি নিজেই নিজেকে বলতাম যে আমি তো জাস্ট একজন বন্ধু, কিন্তু আমার মধ্যে কেন এরকম হচ্ছে? কিন্তু এই ফিলিংসটা বাড়তে লাগলো। একদিন একটা রোমান্টিক মুভি দেখতে দেখতে ওর কথা খুব মনে পড়ছিল। তখনই ডিসাইড করলাম যে আমার ওকে বলা উচিত। ওকে বললাম। তারপরে ওর থেকে যেটা শুনলাম সেটা একেবারেই আনএক্সপেক্টেড ছিল। ও বলল, আমি তোমাকে ফেসবুকে ফ্রেন্ডশিপ হওয়ার আগে থেকেই চিনি এবং তখন থেকেই ভালোবাসি। আমি বললাম, কেন তুমি এতদিন আমাকে বলনি? ও বলল, আমি চেয়েছিলাম তুমি নিজেই রিয়েলাইজ করো। তারপরে স্কুল শেষ করে আমি অভিনয়, মডেলিং শুরু করলাম। বোঝে না সে বোঝে নাতে কাজ শুরু হলো। আমার কাজের ব্যস্ততা বাড়ার পরে বেশ কিছু আপস অ্যান্ড ডাউনস হয়েছে আমাদের মধ্যে।
দূরত্বটা অনেকখানি। ও এখন দিল্লিতে জওহরলাল নেহরু ইউনিভার্সিটিতে মাস্টার্স করছে হিস্ট্রিতে। আর আমার শুটিংয়ের শিডিউলের চাপ অনেক বেশি, তাই মাঝখানে বেশ কিছু ভুল বোঝাবুঝি হয়েছে, কিন্তু এখন আমরা সেটা অনেকখানি ঠিক করে ফেলেছি। আসলে এগুলো তো পার্ট অফ রিলেশনশিপ। আমার বেস্ট ফ্রেন্ড বলো আর গার্লফ্রেন্ড বলো, আমার মা বাবা আর ভাই ছাড়া বিদিশাই একমাত্র মানুষ এই পৃথিবীতে যে আমাকে সবচেয়ে ভালো বোঝে। তো বন্ধুরা, জন ভট্টাচার্যের গার্লফ্রেন্ডকে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।